হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বোর্ডে কারেন্ট আছে, অথচ ইন্ডিকেটরটা নষ্ট। তো আমি এটা সমাধান করব আজকের পর্বে। ইন্ডিকেটরটা বারবার নষ্ট হয়ে যায়, একটা সমাধান করব। তো কাজটি শুরু করা যাক। তো আমি বোর্ড থেকে একটা switch খুলে নিয়েছি, এই দেখেন এই switchটা খুলে নিয়েছি। খুলে নিয়ে আমার প্ল্যান আপনাদেরকে দেখা, আমি একটা কর্নারে আমি ফুটো করে ইন্ডিকেটর ল্যাম্পটা লাগাবো। এর সাথে আমি কীভাবে কী করেছি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কর্নারে যেটা register দেখছেন, এটা 150 k kilo ohms register, আর এই কর্নারে একটা I4007 diode. তো আমি আমার প্ল্যান অনুসারে আমি এই যে এই কর্নারে ডাইন দিকে এই জায়গাটা লাগিয়ে দিব আমি। তো আমি লাগিয়ে নেওয়ার পর ফিরে আসছি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কর্নারে একটা ছিদ্র করে তাতালেও করতে পারেন, আমি লাইটার দিয়ে স্ক্রুড্রাইভার গরম করে এটা ফুটো করে নিয়েছি। তো দেখেন কত সুন্দরভাবে ফুটো করে নিয়েছি। এই যে ইন্ডিকেটর ল্যাম্পের একটা বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আছে, তাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমি একটা কানেকশন বুঝিয়ে দিচ্ছি। আপনারা দুই রকম করতে পারেন। প্রথম যেটা, এই যে এই দুইটা টার্মিনাল লাইটের এই switch এ দিয়ে দিতে হবে। দিলে আপনাদের switch বন্ধ থাকলে ইন্ডিকেটরটা জ্বলবে। তাছাড়া আপনারা প্যারালালেও দিতে পারেন। চলুন টেস্টিং করি। প্যারালালে দিলে সবসময় জ্বলে থাকবে, এবং যদি এই প্রান্ত দুটো আপনারা switch এ দেন তাহলে switch বন্ধ করলে এটা জ্বলবে এবং switch অন করলে এটা বন্ধ হয়ে যাবে। চলুন টেস্টিং করি। তো আলহামদুলিল্লাহ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দরভাবে কাজ করছে। আমি লাইট বন্ধ করে দেখাই। তো গাইস আপনারা দেখেন এটা কিন্তু ভালোই গ্লো করছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।